আপনারা কি হাসিনারে ভয় পাইছেন? এই গুলিরে ভয় পাইছেন? এই ডিবি হারুনরে ভয় পাইছেন? আর্মিরে ভয় পাইছিলেন? যারা গুলি করছে তাদের ভয় পাইছেন? তাইলে আপনারা থাকতে আমাদের এই তরুণ প্রজন্মের যারা আছেন, ছাত্র শক্তি, ছাত্র শিবির বা যারা কোনোটাই করেন না কিন্তু দেশের প্রতি আন্তরিকতা আছে, আপনারা থাকতে ভোট কেন্দ্র কি কেউ দখল করার সাহস পাবে? এই ভোট কেন্দ্র আপনাদেরকে নিরাপত্তা দিতে হবে। পারবেন না? পারবেন না? আপনারা ফজরের সময় ভোট কেন্দ্রগুলো আসবেন এবং ফলাফল নিয়ে বাসায় যাবেন, এবং ফলাফল পর্যন্ত ভোট কেন্দ্রগুলোকে ছাড়া যাবে না। যে ভোট কেন্দ্র দখল করতে আসবে সে যেন বাসা থেকে দোয়া দুরুস করে বের হয়, কারণ এইটাই তার শেষ বের হওয়া হবে ইনশাল্লাহ। আপনারা পারবেন তো ইনশাল্লাহ? এখান থেকে ফলাফল না নিয়ে কেউ বাড়িতে যাবেন না। পারবেন না? পারবেন তো? তাহলে কাজ কখন থেকে শুরু হবে? রিয়াজ ভাই কখন থেকে? কখন থেকে? আগামী আজকে থেকে? আজ থেকে? আজ কুম্বালা, কুম্বালা, আজ কুম্বালা, আজ আমি আজ মিয়া সাহু, আপনারা সুলতানপুর কন, আইসা, আগে তো আইসা ফারা কইতো, এটার মধ্যে একটা আন্তরিকতা আছে। কারণ নির্বাচনে যারা ভোট দিবে শুধু কি আমি তাদের এমপি হব নাকি সবার এমপি হব? তাহলে আমার ইনসাফ কোনটা? ইনসাফ হচ্ছে যার যেটা প্রয়োজন তাকে সেই জিনিসটা পৌঁছাই দেওয়াটার নামই হচ্ছে ইনসাফ, ঠিক কিনা? ঠিক কিনা? নাকি আগের মতো চেয়ারম্যানের বউরে বিধবা কার্ড দিব? আগে চেয়ারম্যান বউরে বিধবা কার্ড দিছে না? নিজের বউরে চেয়ারম্যান নিজে বিধবা কার্ড দিছে, আবার শালিরে দিছে চালের কার্ড, গমের কার্ড, টিনের কার্ড, এগুলা শালি, জেডস, বঞ্জামাই নিজেরা নিজেরাই সবগুলা করছে। করছে কিনা? করছে কিনা? কেন করছে? কারণ ভোটটা যখন করছে তখন শালির থেকে টেয়ে আনছে, ভোটটা যখন করছে ওর বাড়িতে টেয়ে আনছে, ভোটটা যখন করছে গোমতী নদীর যারা মাটি কাটে তাদের থেকে টেয়ে আনছে, আনছি নিও। এই কারণে ভোটের পরে আবার তাদেরকে সার্ভিস কি করতে হয়েছে? দিতে হয়েছে। আমরা কি সার্ভিস তাদের থেকে নেব না জনগণের থেকে নেব? আমাদের সার্ভিস তারা বারো তারিখ দিবে ইনশাল্লাহ। দিবেন না? দিবেন কি না? আমাদের কি শ্বশুর বাড়িতে যাইতে হবে? মাটি কাটলে যারা তাদের কাছে যাইতে হবে? বাজার যারা দখল দেয় তাদের কাছে যাইতে হবে? যারা টেন্ডারবাজি করে তাদের কাছে যাইতে হবে? আমরা আপনাদের কাছে আসছি, আপনারা আমাদের দায়িত্ব নেবেন, আমরা আপনাদের দায়িত্ব নেব ইনশাল্লাহ। নেবেন তো ইনশাল্লাহ? সেজন্য আজকে রাত থেকেই বাসায় যাবেন, বাসায় যাওয়ার পর থেকে মোবাইলটা হাতে নেবেন, মোবাইলটা হাতে নিয়ে অন্তত দশটা আত্মীয়রা কল দিবেন। কয়টা? দশটা আত্মীয়রা কল দিবেন। আগামীকাল প্রত্যেক দিন অন্তত তিন থেকে চার ঘন্টা হাঁটবেন।
এর বাড়ি যাবেন, ওর বাড়ি যাবেন, ওই বাড়ি যাবেন, সেই বাড়ি যাবেন। এখানে সবাইকে রাজনীতি করেন আপনারা? সবাই তো রাজনীতি করবেনও না। এখানে অনেক অসংখ্য, বেশিরভাগই আছে যারা রাজনীতি করে না, রাজনীতি করবেও না। তারা শুধুমাত্র এই ভোটের কারণে এবং শাপলাকলির কারণে বাড়িতে আসছে এবং ভোট শেষ তারা আবার তাদের জায়গায় চলে যাবে। আসেন না? আপনাদের কাজ হচ্ছে ফোনটারে নিয়ে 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 এরে ফোন দেওয়া, ওরে ফোন দেওয়া, ওরে ফোন দেওয়া, এবং প্রত্যেকদিন দুই চার ঘন্টা করে হাঁটা, অন্তত দশটা মানুষকে তাদেরকে রাজি করানো, তাদেরকে অনুরোধ করা, তাদেরকে বোঝানো যে কেন শাপলাকলিতে ভোট দেওয়া উচিত। এটা পারবেন না? ডেলি দশটা মানুষের দায়িত্ব নিতে পারবেন না নাকি পারবেন না? পারতেন না? ও পারবেন? কয়টা? দশটা মানুষ। এখানে পাঁচশো মানুষ হবে না? এই পাঁচশো মানুষ যদি ডেলি দশটা করে দায়িত্ব নেয়, কত হাজার? পাঁচ হাজার। ভোটের আছে আরো ষোলো দিন, তাহলে আশি হাজার। আপনার ভোট তো আছে মাত্র এই ইউনিয়নে ছেচল্লিশ হাজার, এই ইউনিয়নে কিন্তু আপনি আশি হাজার মানুষের কাছে কইতে পারবেন? পারবেন না? ডেলি কয়জন? দশজন। এখানে যারা বয়স হয়েছে না তাদের কি কইতে কোনো না আছে? ভোট চাইতে কি আইডি কার্ড লাগে? ভোট দিতে আইডি কার্ড লাগে, চাইতে আইডি কার্ড লাগে? তো যারা ভোট নাই তোমরাও কি কবা? আব্বার কাছে, আম্মার কাছে, চাচি, জেডি, খালা, খালু, বন্ধুরে, ওই ব্রিজের মধ্যে আড্ডা মারো না, এক লোক আড্ডা মারো না, আড্ডা মারবা, এই এবার কিন্তু শাপলাকলি জিতবে ইনশাল্লাহ। এটা ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছাই দিতে হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা বর, প্রত্যেকটা নরের কাছে এই শাপলাকলির খবর পৌঁছাই যেতে হবে। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা হাড়ি, প্রত্যেকটা নারীর কাছে এই শাপলাকলির লিফলেট পৌঁছে যেতে হবে ইনশাল্লাহ। যাবে কিনা? যাবে কিনা? যাবে তো?
তারা কোনো মার্কা আছে? সেই মার্কা জোরে বলে, হাতের তালে, আরো জোরে, জোর হলো না। বারো তারিখ সারা দেন।
শোনেন, আমাদের ভোট হক উৎসবের। আমাদের ভোট হবে কিসের? উৎসবের। ভোট উপলক্ষে আমরা জিজিয়ারি বাড়িতে দাওয়াত দেব, নায়রুরে বাড়িতে দাওয়াত দেব, নতুন পিঠা বানাবো, রান্নাবাড়ি করব। ভোট কি ভয়ের নাকি উৎসবের হবে? উৎসবের হবে। তবে তবে যারা না তবে তবে কবে না তবে তবে কেউ কেউ এই উৎসবটাকে ভয়ে পরিণত করতে চায়। তারাই ভয়ে পরিণত করতে চায় যারা জনগণ বিচ্ছিন্ন। তারাই ভয়ে পরিণত করতে চায় যারা জনগণের উপর আস্থা না রেখে ব্যাংকের টাকা চুরি করে যারা বিদেশে যারা বেগম পাড়া বানিয়েছে।
আমরা ইনশাল্লাহ জনগণের কাছে আস্থা রাখতে চাই। জনগণ যদি ভোটে না দেয়, যদি হাইরা যায়, তো কি হয়েছে বলেন? জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক না? জনগণ যদি সিদ্ধান্ত নেয় যে না আমাদেরকে ভোট দিবে না, এটা কি জোর জবরদস্তির কিছু আছে? ফোন দিয়া গুন্ডামি কইরা প্রোগ্রামে আইনা কোনো লাভ আছে? আপনার শত্রুতামি কইরা অস্ত্র দেখায়া দেহ পাওয়া যাবে, মন পাওয়া যাবে? যাবে? দেখা যাবে স্লোগান ঠিক এক মার্কার দিবে, কিন্তু গিয়া শাপলা গলিতে ভোটটা দিবে, দিবে কিনা? দেবে কিনা? সুতরাং যারা ভয় দেখায়, যারা প্রোগ্রামে আসলে ফোন দিয়া বলে যে কি ও প্রোগ্রামে যাও কা, পাঁচ তারিখ কি বারো তারিখের পরে দেখাবে, এরকম বলে না অনেকে? বলবেন বারো তারিখের পরে দেখানোর দরকার নাই, বারো তারিখের আগে বারোটা বেজে গেছে। সুতরাং আপনাদের কাজ হচ্ছে, আপনাদের কাজ হচ্ছে এখানে তরুণ প্রজন্মের যারা আছেন, আপনারা কি হাসিনারে ভয় পাইছেন? এই গুলিরে ভয় পাইছেন? এই ডিবি হারুনরে ভয় পাইছেন? আর্মিরে ভয় পাইছিলেন? যারা গুলি করছে তাদের ভয় পাইছেন? তাইলে আপনারা থাকতে আমাদের এই তরুণ প্রজন্মের যারা আছেন, ছাত্র শক্তি, ছাত্র শিবির বা যারা কোনোটাই করেন না কিন্তু দেশের প্রতি আন্তরিকতা আছে, আপনারা থাকতে ভোট কেন্দ্র কি কেউ দখল করার সাহস পাবে? এই ভোট কেন্দ্র আপনাদেরকে নিরাপত্তা দিতে হবে। পারবেন না? পারবেন না? আপনারা ফজরের সময় ভোট কেন্দ্রগুলো আসবেন এবং ফলাফল নিয়ে বাসায় যাবেন, এবং ফলাফল পর্যন্ত ভোট কেন্দ্রগুলোকে ছাড়া যাবে না। যে ভোট কেন্দ্র দখল করতে আসবে সেজন্য বাসা থেকে দোয়া দুরুস করে বের হয়, কারণ এইটাই তার শেষ বের হওয়া হবে ইনশাল্লাহ। আপনারা পারবেন তো ইনশাল্লাহ? এখান থেকে ফলাফল না নিয়ে কেউ বাড়িতে যাবেন না। পারবেন না? পারবেন তো? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আরো দুই তিনটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামগুলোতে যাবেন। তাহলে কাজ কখন থেকে শুরু হবে রিয়াজ ভাই? কখন থেকে? কখন থেকে? আগামী আজকে থেকে? আজ থেকে? আজ কুম্বালা, কুম্বালা, আজ কুম্বালা, আজ আমি আজ আপনারা সুলতানপুর কন, আইসা আগে তো আইসা ফারা কইতো, এটার মধ্যে একটা আন্তরিকতা আছে, আছে না? হয়তাবাজ, এটা করলে একটা আন্তরিকতা আছে। ফতেহাবাদ আর হয়তাবাজ, এটা আন্তরিকতা আছে না? আমরা মাটির মানুষ, আমরা এইভাবেই বলবো। কুম্বালা, কুম্বালা থেকে হাইনজালা না বেইনালা? হাইনজালা থেকে শুরু করতে হবে, ঠিক আছে? ঠিক আছে? মার্কা আছে, ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে, জোর হলো না, আরো জোরে, সরকারে সংসদে জোর হলো না, এবারে যাবে দেবিদ্বারে, ফতেহাবাদে, মায়ে বলে, বুড়ে বলে, আমরা বলে, এবারে যাবে হাতের তালে মুখে বলে, ঝড় উঠেছে, ফুল ফুটেছে, রব উঠেছে, ইনকিলাব ইনকিলাব।